তো গাইস, পুরো দক্ষিণেশ্বরের ফিলিংস আসছে সেই, ও ভাই।
Hi friend, welcome back to my channel. চলে আসলাম আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে। এই যে ওকে নিয়ে এখন আমি ঘুরতে যাচ্ছি। আমার ভাইয়ের সাথেও ঘুরতে যায় না, ও আমার সাথে ঘুরতে যায়। আরে কি বলবো, তুমি ভাইয়ের সাথে কেন ঘুরতে যাও না?
তোমার ভাই তো হচ্ছে হ্যাঁ কিছু করা বলবো বলো, গালাগালি বেরিয়ে যায়।
এই বাবা, ক্যামেরার সামনে খিস্তি মেরে দিচ্ছে গাইস, কি বলবো।
তোমার ভাইয়ের মতো ভাই যেন কারোর সাথে না হয়।
ওকে আমি জিজ্ঞাসা করেছি একটা কথা, ব্যারাকপুরে কোথায় কি বলতে গিয়ে বলছে ব্যারাকপুর স্ট্যান্ডে। না কি বললে তুমি?
না, ব্যারাকপুর স্ট্যান্ড।
সাইকেলের স্ট্যান্ডে, সরি।
হ্যাঁ,
এ আর একটা ভুল ভাল বকতে থাকে। কোথায় যাচ্ছ গো তুমি আমাকে নিয়ে?
আরে আমার দাঁত
না ওই আমাকে নিয়ে কোথায় যাচ্ছ গো?
ঘুরতে ঘুরতে এই যে গঙ্গার পাড়ে যাব, ঘরে থেকে থেকে বোর হয়েছে।
আমাকেই বলেনি কোথায় যাচ্ছে। গঙ্গার পাড়ে যাবে। ছোলা ভটুরা খাবে আমাকে?
ছোলো বাটারা খাইনি, সেটা তো আমায় দেখতে হবে।
চলো তাহলে গাইস, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমাদের যাওয়ার কথা কোথায়, আমরা হেঁটে হেঁটে ব্যারাকপুর চলে এসেছি। হে ভগবানও। গাইস আমরা হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি, হেঁটেই যাচ্ছি।
পায়ে আমাদের এত জোর যে হাঁটতে হাঁটতে আমরা গঙ্গার ধার পর্যন্ত চলে এসেছি।
এই ছোট,
বাবা,
চলো গিয়ে একটু হাওয়া খাওয়া যাক। এখন বিকেল বিকেল ওয়েদার হয়ে গেছে, ও দারুণ হাওয়া দিচ্ছে। চলো গাইস, এখানে একটা মন্দির রয়েছে, ঠিক আছে, জগন্নাথ দেবের মন্দির। এদিকে চারিদিকে গাছপালা ভর্তি, এখানে কৃষ্ণচূড়া গাছ, তো ঠান্ডা বেশ জায়গাটা। এখানে জায়গাটা খুব সুন্দর না, গাছপালা ভর্তি না, ঠান্ডা ওয়েদার।
মেজাজ শান্ত বলে তাই এইসব জায়গা হলে ঠিক আছে।
চলো জলে গিয়ে ঝাঁপ দেবে,
আমি তো যাবো, কোনো কথা নেই, জলের পর ফট করে নেমে যাবো। আমি খালি ওই অপেক্ষায় আছি।
এর তর সইছে না। চলো গাইস যাওয়া যাক। চারিদিকে কি সুন্দর গাছপালা, এরকম ভাল লাগে বেশ না, ঠান্ডা।
বিশাল জোর জল, বিশাল খুব জোরে যাবো এবার।
এই এই জলে নেমে যেও না গিয়ে, কি গো
আমি কথাই শুনতে চাই না।
গাইস, ও আর কোনো কথা শুনবে না। ব্যাস চলো, সুন্দর ওয়েদার।
দেখো জঙ্গলের অবস্থা দেখে তো পারবো আমি যাবো গিয়ে গঙ্গা ধারে না জুতোটা বাচ্চা চুরি করে নেবো।
একদিন পর আসলাম আমি এখানে। ও সুন্দর, জলের মধ্যে একটু পাটা চুবিয়ে রাখবো, উফ সেই সেই ফিলিং। এটা আমাদের স্কুলের ওখানে ছিল, বুঝেছো,
হুম হুম।
কৃষ্ণচূড়া গাছ।
অনেক দিন ধরে ভাবছিলাম এই মন্দিরটায় আসবো, আমার খুব ইচ্ছা ছিল এই অন্নপূর্ণা মায়ের মন্দিরটায় আসার। তো আজকে আমরা এখানে চলে এসেছি। আমরা অ্যাকচুয়ালি গান্ধীঘাট গেছিলাম, তো ওখানে 6টার সময় বন্ধ করে দিয়েছে, গঙ্গায় নামতে দিচ্ছিল না। তো তারপরে আমরা এই টোটো ধরে আমরা এই মন্দিরে চলে এসেছি।
কি
তো গাইস পুরো দক্ষিণেশ্বরের ফিলিংস আসছে সেই, ও ভাই। তো গাইস জাস্ট দেখো ভিউটা, পুরো দক্ষিণেশ্বরের ফিলিংস আসছে আমার। তো যাই হোক, এই মন্দিরটা, সেটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল এই মন্দিরটা আসার, তো আজকে চলে আসলাম, অ্যাটলিস্ট মনের ইচ্ছেটা পূর্ণ হয়ে গেল। আর একদিন এসে ওর আমি পুজো দিয়ে যাবো, ঠিক আছে?
ঠিক আছে,
আজকে ঘুরে নিই, দিনের বেলা এসে পুজো দিয়ে দেবো। এখন বিকেল হয়ে গেছে, কটা বাজে গো?
6:20।
6:20 হয়ে গেছে। তো অন্যদিন একদিন এসে মানে বিকেল বিকেল এসে পুজো দিয়ে যাবো, ঠিক আছে? তো চলো মন্দিরটা একটু ঘুরে দেখা যাক।
চলো।
সেই লাগছে
ইস, আমি আফসোস এসে পুজো দিতে পারলাম না,
আমারও সেম।
পুরো মনটা ভেঙে গেল। চলো চলো সিঁড়িতে বসে দেখি ছবিগুলো তুলি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
চলো তুলে দাও দেখি।
তো গাইস সেই লাগছে এই যে মন্দিরটা, ও ওয়াও।
মা মুখটাও দেখা যাচ্ছে না।
তো গাইস এটা হচ্ছে অন্নপূর্ণা মন্দির। মন্দিরটাই আমার অনেক দিনের ইচ্ছে ছিল আসার, তো অ্যাটলিস্ট আজকে আসাটা পূরণ হলো। অন্যদিন আজকে এসেছি, সন্ধ্যা হয়ে গেছে, অন্যদিন আর একটু বিকেল বিকেল এসে পুজো দিয়ে যাবো। তো চলো গাইস একটু মন্দিরটা ঘুরে দেখা যাক। লাগছে।
আমি তো একদম এক্সাইটেড হয়ে যাচ্ছি, একটা জায়গায় মিস হয়েছে তো কি হয়েছে, আর একটা জায়গার জন্য তো মন খুশি হয়ে গেছে না, এর জন্যে।
ও ওইখানে জলের ওখানে বসতে দিচ্ছিল না, একটু জাস্ট ঘুরতে দিচ্ছিল বলো। জলের ওখানে নামতে হলে বলেছে 5টার আগে যেতে, মনটা খারাপ হয়ে গেছিলো, তাহলে আবার এখানে আসলাম, ওখানে একটু হাওয়া খেয়ে।
ভগবান যা করে একটু ভালোর জন্যই করে, ভগবানও হয়তো চাইছিল।
ভগবান টেনেছে এখানে, আজকে আমরা চলে এসেছি। এই মন্দিরটা আমার কবে থেকে আসার শখ, তোমাকে আমি কবে বলেছি যে অন্নপূর্ণা মায়ের মন্দিরে যাব।
হ্যাঁ, আমি তো বলেছি।
গাইস চলো আমরা একটু ফটো তুলে নিই। ও কি সুন্দর হাওয়া দিচ্ছে, সেই ফিলিংস গাইস, সেই ফিলিংস।
আমার এত হাসি পাচ্ছে।
ও ভাই
ওই গঙ্গাধারে পা চোয়ানো হচ্ছে, এখানে তো শান্তি। মায়ের কাছে এসেছি মানে এখানে তো শান্তিই পাবো না, অশান্তি তো
শান্তি। না ওখানে অ্যাকচুয়ালি 6টার সময় বন্ধ করে দেয়, আমরা একটু হাওয়া খেয়ে চলে এসেছি, কিন্তু ওইখানে কি বলবো গঙ্গায় আমরা জলে একটু নামতে চেয়েছিলাম, ওখানে নামতে দেয়নি। তো বললো দুপুরে 5টা অবধি খোলা থাকে, তো অন্যদিন আবার যাওয়া যাবে।
অনেক নিয়ম বার হয়ে গেছে মনে হয়। কিন্তু আগে তো এত নিয়ম।
আর এখানে অন্যদিন এসে আমরা পুজো দিয়ে যাবো, ঠিক আছে?
তো গাইস আমরা এখন মন্দিরে ঘুরে বেড়াচ্ছি, সেই লাগছে।
এই তো এখানটায় আসো।
গাইস আমরা এখন মন্দিরের চারিদিকে ঘুরলাম, অসাধারণ, খুব সুন্দর। যারা যারা ব্যারাকপুরে থাকো তারা তারা জানো অন্নপূর্ণা মন্দিরে এসে ঘুরে যেও, খুব ভালো লাগবে, মন শান্তি হবে। ও সুন্দর হাওয়া দিচ্ছে, পেছনে আবার সেলফি তুলছে। অবশেষে আশা পূরণ হয়েছে, এই যে আমরা ঘাটে চলে এসেছি। চলো যা যাক। এই বেশি জলে নেবো না, এই যে পাগলামি শুরু তো, জল ছিটাও একটু। তো গাইস এই যে চলে এসেছি, বলেছিলাম জলে পা দুলাবো, কি মজা লাগছে।
আমি তো একদম পাগলে পাগল হয়ে গেছি।
ও ভাই বলেছি যা হয়ে যাক আজকে ঘাটে আসবোই। ভাই সেই লাগছে। ও এসেছি ঘাটে চলে এসেছি।
আমি তো
ও গঙ্গা জলটা একটু মাথায় ছিটাবো পরে। গাইস দেখো দেখো গাইস, তো গাইস সেই লেভেলের মজা হলো আজকে। ও চালাইনি, এবারে বলো, আমি তখন ভিডিওটা চালাইনি।
হ্যাঁ, এত মজা পাচ্ছি, এত মজা পাচ্ছি।
কেমন লাগছে?
আমার তো জল দেখে আমি নিজেই থাকতে পারি না।
ও আমি তো আর এখান থেকে আর উঠতে ইচ্ছা করছে না।
বাস
সেই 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 এই যে গাইস গঙ্গার ঘাট, সেই ওইখানটায় যাবো, চলো। ওই যে
চলো,
হাওয়া দিচ্ছে, আবার দেখো ওদিকে, চলো
আমি জল দেখেছি তো আর আসো জুতো পরে নাও।
চলো পার করে চলে যাই।
ওই সাইডটা দিয়ে দিয়ে আসো দেখি।
গাইস সেই লেভেলের মজা হলো, কি হাওয়া দিচ্ছে গঙ্গার পাড়ে।
আচ্ছা থাকলে ভালো।
চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক, যেতে ইচ্ছা করছে না বাড়িতে, মনে হচ্ছে ওখানেই থেকে যাই। এত সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া।
থাকলেই ভালো হতো, জেনে গেলে হতো, তাই না?
দেখো গাইস, ও তো যাওয়ার সময় জিজ্ঞেস করে নিচ্ছি। দেখো গাইস, ও পুরো দক্ষিণেশ্বরের ভিউ। এটা হচ্ছে আমাদের ব্যারাকপুরে গান্ধীঘাটে অন্নপূর্ণা মন্দির, আর ওই সাইডে অন্নপূর্ণা ঘাট।
অন্নপূর্ণা ঘাট
আমাদের এখন খুব জোরে খিদে পেয়ে গেছে, আমরা এখন খেতে চলে আসি, চলো খেয়ে নেওয়া যাক।
মাঝে সাঝে ওরকম হয় কিছু না কিছু।
আমরা এখন চাউমিন নিয়ে নিয়েছি, তো চলো চাউমিনটা খেয়ে নেওয়া যাক, খুব জোরে আমাদের খিদে পেয়ে গেছে।
তো গাইস আমরা এখন গোলা খাবো, চলে এসেছি, চলো।
তো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বাড়ি যাওয়ার সময় এই কলা বাগানের পাশে এই ফুল গাছটা দেখেছে। যাই হোক, এই ফুলটার আমি নাম জানি না। ব্যাস, ফুল দেখলে ওর নিজের মাথা ঠিক থাকে না, কতক্ষণে ফুলটাকে ছিঁড়বো, ছিঁড়ে কতক্ষণে ও নেবে। তো দেখো রাস্তার মাঝখানে পাগলামি শুরু করে দিয়েছে।
পাগলামি শুরু হয়েছে, দেখো ফুল দেখেছে অমনি গিয়ে ফুলটাকে ছিঁড়ে নিয়েছে। মানে ফুল দেখলে ওটা কি ছিল, যাই হোক ফুল দেখলে নিজেকে সামলাতে পারে না, পুরো পাগল।
পাট কলা বাগান টাগান এরকম কিছু একটা ছিল।
আমরা এখন বাড়ি যাচ্ছি এই যে গোলা খেতে খেতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে দেখা হবে নেক্সট অন্য ভিডিওতে। টাটা টাটা করে দাও।
টাটা।
টাটা করতে পারছি না, গোলা পড়ে যাচ্ছে আমার।
গোলা রয়েছে।